আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আপনাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার, অর্থাৎ এইচএসসি 2026-এর যে সিলেবাসটি সেটি মূলত প্রকাশিত হয়েছে। তো সেই সিলেবাসটি একটু বিস্তারিত দেখানোর জন্য আজকের এই ভিডিওটি তৈরি করলাম। আপনারা সকলেই দেখবেন এইচএসসি 2026-এর জন্য ইংরেজি ফার্স্ট পেপারের যে সিলেবাসটি বের হয়েছে সেটি, অর্থাৎ টেক্সট বুকের যে সিলেবাসটি সেটা এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটি স্লাইডে। এখানে সুন্দর করে ইউনিট, লিসেন এবং লার্নিং আউটকামস এগুলো সব কিছু সুন্দর করে দেওয়া আছে। Order of period, portable নং অফ পিরিয়ড সব কিছু সুন্দরভাবে এখানে সুন্দর করে দিয়ে দেওয়া রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন ইউনিট 1, 2, 3, এভাবে ইউনিট 6, ইউনিট 10, এগুলো আপনাদের এইচএসসি 2026, এসএসসি 2026-এর এটি হচ্ছে ইংরেজি প্রথম পত্রের সিলেবাস। তারপরে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ইউনিট 13 এবং 16 রয়েছে। এরপরে আনসিন প্যাসেজের বেশ কিছু রয়েছে, রাইটিং পার্ট রয়েছে। আনসিন প্যাসেজে আপনাদের information transfer, summarizing, matching and rearrange, R writing পার্টে completing story, describing a graph and charts, write dialogues, write letter and email. এখানে সব কিছু সুন্দর করে আপনাদের দিয়ে দেওয়া রয়েছে আপনাদের যেই মূলত সেই সিলেবাসে। এখানে আপনাদের distribution of mark for HSC first paper দেওয়া আছে সুন্দর করে। এখানে এমসিকিউতে সিন প্যাসেজে এখানে 17 মার্ক রয়েছে এবং আনসিন প্যাসেজে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে এমসিকিউ, তারপরে অ্যান্সারিং কোয়েশ্চেন, তারপরে ফিল ইন the gaps, এই তিনটি সিন প্যাসেজ থেকে আসছে। এখানে আপনার এমসিকিউ থাকবে 7 মার্কের, অ্যান্সারিং কোয়েশ্চেন 10 এবং ফিল ইন the gaps 5 মার্কের। তারপরে ইনফরমেশান ট্রান্সফরমার, রাইট সামারি, এটি থাকবে আনসিন প্যাসেজের উপর। এখানে আপনাদের রয়েছে মোট 15 নাম্বার। তারপরে এখানে ম্যাচিং, যেখানে আপনাদের থাকবে 5 নাম্বার। তারপরে রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স, এখানে থাকবে 8টি, 8টাতে 8 number. Write question from poem any 5 out of 8, এখানে থাকবে আপনাদের 10। Answer the question from stories, এখানেও থাকবে আপনাদের 10। তারপরে আপনাদের রয়েছে রাইটিং পার্ট। রাইটিং পার্ট আপনাদের 30-এর মধ্যে এবং আপনাদের যেই রিডিং পার্ট রয়েছে সেখান থেকে আসবে 70 মার্ক, অর্থাৎ 70, এবং রাইটিং পার্টে 30-এর মধ্যে। তো রাইটিং পার্টে রয়েছে কমপ্লিটিং স্টোরি, রাইট ডায়ালগ, এই টোটাল এই দুটোই রাইট ডায়ালগে আপনাদের থাকবে 15 এবং কমপ্লিটিং স্টোরিতে থাকবে 15। এই হচ্ছে টোটাল 100 মার্কের আপনাদের distribution mark of English first paper. তো এই পর্যন্ত এই ভিডিওটি আপনারা আশা করি বুঝতে পেরেছেন এবং এই সিলেবাস সম্পর্কে ধারণা পেয়েছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
2026।